নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Ghosh Informer-এ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় প্রত্যেক বছর প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি তাদের সরকারের পক্ষ থেকে কিন্তু প্রত্যেকটি পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৬,০০০ টাকা করে পাঠিয়ে দেন। এই ৬,০০০ টাকা আপনারা জানেন যে ৩ কিস্তিতে প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয় এবং যখন এই কিস্তিগুলো পাঠানো হয় তখন কিন্তু একটি অনুষ্ঠান বা কর্মসূচির মাধ্যমে পাঠানো হয়। সেই প্রত্যেকবারের মতনই কিন্তু এইবারেও প্রধানমন্ত্রী বারাণসী থেকে পিএম ইভেন্ট যে অনুষ্ঠান রয়েছিল সেই অনুষ্ঠান কর্মসূচি থেকে কিন্তু প্রত্যেকটি পিএম কিষাণের উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ২,০০০ টাকা করে কিস্তি পাঠিয়ে দিয়েছিলেন। কিন্তু এরকমটাই আশা করা যাচ্ছিল যে একবারে যেহেতু আধার পেমেন্ট মোডের মাধ্যমে পেমেন্ট করা হয় সেইভাবেই কিন্তু প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাবে, কিন্তু এরকমটা হয়নি সুপ্রিয় দর্শক বন্ধুরা। তো সেরকমই একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে এসেছি যেখানে আমরা আলোচনা করে দেবো কেন সুপ্রিয় দর্শক বন্ধুরা সকলেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে ২,০০০ টাকার কিস্তি সেটা পাননি এবং সেটা পেতে গেলে কি করতে হবে, এটা কিন্তু কোনো ভিডিওতে আমি এর আগে আলোচনা করে দিইনি। এবারে কিন্তু আমি আলোচনা করে দেবো যে আপনারা যদি পিএম কিষাণের যে ২,০০০ টাকার কিস্তি সেটা পেতে চান তার জন্য আপনাদেরকে কি করতে হবে। অবশ্যই যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানের অল বাটনটি প্রেস করে একটি লাইক করে আমাদের পাশে থাকুন। এবং যদি এখনও পর্যন্ত আপনারা পিএম কিষাণের ইকেওয়াইসি না করিয়ে থাকেন তাহলে অবশ্যই ইকেওয়াইসিটি করিয়ে নিন। তাহলে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো যে পিএম কিষাণের টাকাগুলো কেন সকল উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি আসলো না এবং যাদের এখনও পর্যন্ত আসেনি তাদের কি করতে হবে, এবং যেটা একটা নতুন নিয়ম চালু হয়েছিল আমি আপনাদেরকে এর আগের ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, সত্যিই কি সেই নিয়মটা লাগু হয়েছে, সব কিছু কিন্তু তথ্য প্রমাণ দিয়ে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এর আগের ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদের জানিয়েছিলাম যে অনেকগুলো ভুয়ো পিএম কিষাণ রয়েছে যাদের জন্য কিন্তু পিএম কিষাণের প্রায় বাকি সমস্ত যারা সঠিকভাবে আপনাদের পিএম কিষাণের আবেদন করেছিলেন তাদেরও কিন্তু অনেকের পিএম কিষাণের টাকা আটকে গেছে। সেই কারণেই কিন্তু সকলে একসাথে পিএম কিষাণের টাকা পাননি, কারণ পিএম কিষাণের যে পেমেন্ট মোড হয় সেটা কিন্তু আধার মোডের মাধ্যমে পেমেন্ট করা হয়, যে কারণে মাত্র একটা বাটন টিপলেই সমস্ত পিএম কিষাণের সারা ভারতে যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একদিনে একই টাইমে কিন্তু টাকা ঢুকে যাওয়ার কথা। আর সেরকমটাই কিন্তু হয় পিএম কিষাণের যখন পিএম ইভেন্ট দিকে টাকা পাঠানো হয় সেই সময়। কিন্তু কৃষক বন্ধুর ক্ষেত্রে কিন্তু সেরকমটা হয় না। কৃষক বন্ধুর ক্ষেত্রে ট্রেজারির মাধ্যমে টাকা পাঠানো হয়, সেক্ষেত্রে স্টেপ বাই স্টেপ টাকা আসতে অনেকটাই সমস্যা হয়। সেই কারণেই কিন্তু পিএম কিষাণ আর কৃষক বন্ধুর মধ্যে অনেকটা তফাৎ রয়েছে। কিন্তু তা সত্ত্বেও পিএম কিষাণের যারা উপভোক্তা রয়েছেন তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসাথে টাকাটা ঢুকলো না। তার অন্যতম কারণ হলো যে নতুন নিয়মটা চালু হয়েছে সেখানে বলা হয়েছে যে অনেক পিএম কিষান উপভোক্তা রয়েছেন যারা 2019 সালের পরের রেকর্ড দিয়ে কিন্তু তাদের পিএম কিষান পোর্টালের নাম লিখিয়েছিলেন, অর্থাৎ তারা অনলাইন আবেদন পদ্ধতির মাধ্যমে তাদের আবেদনপত্রটি জমা দিয়েছিলেন। যেহেতু সারা ভারত জুড়ে প্রচুর একদিনে পিএম কিষানের আবেদনপত্র জমা পড়ে, সে কারণে সমস্ত আবেদনপত্রই কিন্তু ভেরিফাই করা সম্ভব নয়। কিন্তু আস্তে আস্তে যখন স্ক্রুটিনি হচ্ছিল তখন কিন্তু ধরা পড়েছিল যে অনেক পিএম কিষান উপভোক্তারাই 2019 সালের পরের রেকর্ড দিয়ে কিন্তু তাদের পিএম কিষানের নাম নথিভুক্ত করেছেন। এছাড়াও আরেকটা অন্যতম যে কারণ ছিল, এক কিষান এক ঘর, অর্থাৎ এক ঘর এক কিষান যে নিয়মটি রয়েছে, অর্থাৎ একটি পরিবারে মাত্র একজনই কিন্তু পিএম কিষানের জন্য আবেদন করতে পারবেন, সেই কারণেই কিন্তু আরও হোল্ড করে টাকাগুলো রেখে দেওয়া হয়েছে। কারণ একটি পরিবারে দেখা গেছে অনেকজন আবেদনপত্র জমা পড়েছে এবং সেই আবেদনপত্রগুলি অ্যাপ্রুভও হয়ে গেছে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেই কারণেই কিন্তু আপনাদের টাকাটি হোল্ড করে রাখা হয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দেবো, সত্যিই কি একটি পরিবারে যদি দুজন আবেদনপত্র করে থাকে তাহলে কি তাদের টাকা ঢুকবে না, এবং যদি ঢুকেও থাকে সেগুলো কাদের কাদের ঢুকেছে আমি আপনাদের তথ্য প্রমাণ করে জানিয়ে দেবো যে কিছু জনের এখনও পর্যন্ত কিন্তু একটি পরিবারের দুটি কিষাণ যদি আবেদন করেছিলেন তাদের কিন্তু এখনও পর্যন্ত টাকা ঢুকছে, কিন্তু কিছু জনের আটকে রয়ে গেছে, সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করে দেবো। আপনাদের স্ক্রিনে একটা তথ্য প্রমাণ আমি দিয়ে দিলাম। আপনারা স্ক্রিনে একটি স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একজন পিএম কিষান উপভোক্তার যে পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটের স্ট্যাটাস রয়েছে সেটি কিন্তু এখানে শো হচ্ছে। আমি আপনাদের বুঝিয়ে দেব যে উনি কিন্তু পরিবারের দুজনের আবেদনপত্র আবেদন করেছিলেন এবং দুজনেই কিন্তু বর্তমানে টাকা পেয়েছেন, অর্থাৎ দুজনেই 20তম কিস্তির টাকা পেয়েছেন। তার প্রমাণ কিন্তু আপনাদের স্ক্রিনে দিয়ে দিলাম। আপনারা দেখুন ওনার 11th instalment payment হয়ে গেছে এবং সেই পেমেন্টটা কিন্তু আধারের মাধ্যমে হয়েছে এবং ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নেম রয়েছে, কোন ব্যাংকে ওনার নাম রয়েছে এবং কত তারিখে যে টাকাটা ক্রেডিট হয়েছে সেটাও কিন্তু এখানে লেখা আছে 2/8/2025। ওনার 11তম কিস্তির কারণ হলো, যেহেতু সবার 20তম কিস্তি ঢুকেছে কিন্তু ওনার 11তম কিস্তি ঢুকেছে, তার কারণ একমাত্র হলো উনি আবেদনপত্রটা দেরি করে করেছিলেন, উনি হয়তো 2022 সালের দিকে আবেদন করেছিলেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার কিন্তু পরিবারের আরও একজন পিএম কিষানের টাকা পেয়েছেন, সেই তথ্য প্রমাণও কিন্তু উনি আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিয়েছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখবো যে যদি পরিবারের দুজন পিএম কিষান পোর্টালে নাম লিখিয়ে থাকেন এবং এতদিন পর্যন্ত আপনারা টাকা পেয়েছেন, তার মানে এই নয় যে এইবারেই আপনাদের পিএম কিষানের টাকাটা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। সেটা হয়তো ঢোকেনি, আপনার অন্য কোনো একটা ব্যাংকের প্রবলেম বা পিএম কিষানে ইকোয়াইসি প্রবলেম রয়েছে, যে কারণে আপনারা এখনও পর্যন্ত পিএম কিষান থেকে টাকাটা পাননি। কিন্তু পরের বারের ক্ষেত্রে, অর্থাৎ এর পরের যে কিস্তি 21তম কিস্তি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। আবার এমনটাও নয় যে দুজনেরই পিএম কিষান পোর্টালে নাম রয়েছে আবার দুজনেই টাকা পেয়ে গেছেন, কিছু জনের কিন্তু হোল্ড হয়েও যেতে পারে। কিন্তু মেন তাদের টাকাটা হোল্ড করে রাখা হয়েছে যারা 2019 সালের পরের রেকর্ড দিয়ে তাদের যে পিএম কিষান পোর্টালের নামটা ওটা আপনারা আবেদনপত্রের মাধ্যমে জমা দিয়েছিলেন। এবার আসি যাদের দুজনের নাম রয়েছে পিএম কিষান পোর্টালে তারা কিভাবে টাকা পাবেন এবং যাদের হোল্ডে টাকাটা রাখা হয়েছে তারা এবারের কিস্তিটা কিভাবে পাবেন সেই সম্বন্ধে কিন্তু বিস্তারিত আলোচনা করব, তার জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, যাদের উভয়ের নাম অর্থাৎ যাদের পরিবারের একাধিক নাম পিএম কিষান পোর্টালে রয়েছে এবং আপনারা এর আগে অনেকগুলো কিস্তির টাকা পেয়েছেন কিন্তু এইবারের টাকাটা আপনাদের হোল্ড করে রাখা হয়েছে, সেটার জন্য আপনাদের কি করতে হবে? তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এর জন্য কিন্তু আপনাদের মোবাইলে বা আপনারা পিএম কিষান অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন করার সময় যে ইমেলটি দিয়েছিলেন সেই ইমেলে কিন্তু একটি করে SMS আসবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আপনাদের সেই ইমেলটিতে আপনাদেরকে বলা হবে যে আপনাদের কোনো একটা ডেট দেওয়া হয়েছে ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য, সেই ক্ষেত্রে একটা স্থান ঠিক করা হবে, হয়তো আপনাদেরকে বিডিও অফিস বা এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে আপনাদের যে ব্লক রয়েছে সেই ব্লকের এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে আপনাদেরকে ফিজিক্যাল ভেরিফিকেশান করে আসতে হবে। এই ফিজিক্যাল ভেরিফিকেশান করার পর যদি মনে হয় যে হ্যাঁ আপনারা সঠিকভাবে আবেদন করেছিলেন, তারপরেই কিন্তু আপনাদের যে টাকাটা হোল্ডে রাখা হয়েছে আপনারা সেই টাকাটাও পেয়ে যাবেন এবং তার সাথে যদি নতুন কোনো কিস্তি দেওয়া হয়ে থাকে সেই টাকাটাও কিন্তু আপনারা একসাথে পেয়ে যাবেন। এরকমটা কিন্তু নয় যে আপনারা পিএম কিষানের টাকাটা পাবেন না। আবার এরকমটাও নয় যে পিএম কিষানে আপনারা দুজন আবেদন করেছিলেন এবং আপনাদের দুজনেরই টাকা ঢোকেনি বা যে কোনো একজনের টাকাটা হোল্ড করে রাখা হয়েছে, এরকমটাও নয়, যেটা আমি আপনাদেরকে তথ্য প্রমাণ দিয়ে দেখিয়ে দিলাম। কারো কারো কিন্তু এখনও পর্যন্ত দুজনের আবেদন করা থাকলেও কিন্তু এখনও পিএম কিষানের যে টাকাটা, যে 20তম কিস্তির টাকাটা 2 তারিখ দেওয়া হলো সেই তারিখে কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে গেছে। আমি আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু সেই SMSটা আসবে এবং সকলকেই ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য আপনাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টে ডাকা হবে। যাদের যাদের ডাকা হবে তারা কিন্তু অবশ্যই আপনাদের যদি আবেদনপত্রটি আবার পুনরায় গৃহীত হয় তাহলে আপনারা আপনাদের পিএম কিষানের যে ন্যায্য টাকাটা সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আশা করছি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সমস্ত রকম তথ্য দিতে পেরেছি। যদি আপনাদের কোনো রকম হেল্প লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন, আমি সব রকমভাবে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আর যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সমস্ত রকম আপডেট সবার আগে সবার প্রথমে আপনার ইউটিউব চ্যানেলে প্রথমে পাওয়ার জন্য।